আমরা বলবো আল্লাহ তুমি প্রশ্ন করার আগে তোমার একটা কথা বলি আমার কিছু জিজ্ঞেস করো না আমি সব করেছি। এমন কোনো পাপ নাই যে পাপ আমারে দিয়ে হয় নাই আকাশের নিচে জামিনের উপরে আমার চেয়ে বড় পাপী কেউ নাই একটা একটা করে আল্লাহ স্বীকার করি আমি পাপি সব পাপের স্বীকৃতি দিলাম পৃথিবী না জান আমি তো জানি আমি কি পাপ করেছি হায় আমার বাপের করলে বিচার বা দয়াময় তুমি মাফ করো করো আল্লাহ তালা যদি দয়া করে আমাদেরকে মাফ না করে আমাদের পাচার কোনো উপায় নাই আপনি কি ভেবেছেন আপনার নামাজ দিয়ে আপনি জান্নাতে যাবেন আপনি কপালে দাগ ফেলেছেন এটা আপনারা নেবে না। আপনি এলাকার সবচেয়ে বড় তাই দানশীল এই দানের ভরসায় বসে আছেন কালো আমাদের নামাজ আমাদের রোজা আমাদের এগুলো এগুলোকে মিজানের পাল্লায় উঠালে কোনো ওজনই হবে না তবে আমাদের একটা কৌশল জানা আছে আমরা আল্লাহর রহমতের ভিখারি আমরা সেদিন আগেই গুনার স্বীকৃতি দিয়ে দেব আমরা বলবো আল্লাহ তুমি প্রশ্ন করার আগে তোমার একটা কথা বলি আমারে কিছু জিজ্ঞেস করো না আমি সব করেছি এমন কোন পাপ নাই যে পাপ আমারে দিয়ে হয় নাই তোমার রহমত দিয়ে তুমি জান্নাতে পাঠাবা তোমার দয়ায় জান্নাতে যেতে চাই আমল দিয়ে না পারবেন বলতে কেমতের দিয়ে আমরা বলবো আল্লাহ আমার আমল দিয়ে জান্নাত চাই না আমি তোমার দয়া দিয়ে জান্নাত চাই তোমার দয়া ছাড়া আমার কোনো উপায় নাই কারণ আল্লাহ যদি বিচার করে বাঁচার কারো উপায় নাই আল্লাহ যদি বলে ফেলেন তুই এটা করলি কেন ওখানে গেলি কেন কোরআনে হাজার বার নিষেধ করলাম তারপরেও এই পাপে জড়ালি কেন এরকম প্রশ্ন ছুড়ে দিলে আমার উত্তর আছে বাঁচার কোন উপায় আছে রোঝা সরে হে আল্লা আমার করোনা বিচাহার দয়া চাই হে না গাহা বিচার আপনার আমাদের দিয়ে জানাতে যাবেন কি দিয়ে যাবেন আল্লাহর দয়া দিয়ে আল্লাহর রহম আর দয়া ছাড়া কেউ জান্নাতের চেহারাও দেখতে পাবে না আমার প্রিয় ভাইরা এই তো আল্লাহর কাছে পছন্দনীয় হওয়ার কারণ তিনটা দুআর প্রথম অংশ আছে তাওহীদ আল্লাহর একত্ববাদের ঘোষণা এই দুআর দ্বিতীয় অংশ আছে তাসবিহ আল্লাহর প্রশংসা সূচক বাণী এই দুআর তিন নাম্বার অংশ পাপের স্বীকৃতি তাহলে আমরা সবাই গুনাহগার আমরা আল্লাহর কাছে পাপের স্বীকৃতি দিয়ে বলবো আল্লাহ ইন্নী কুনতু মিনাজ জালিমিন আমরা

এই যে বললাম রেকর্ড হয়ে গেছে এখন তো আর ইনস্ট্যান্ট মুখস্ত না হলো পরে মুখস্ত করে নিবে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই তিনি সুমহান মহা সহিষ্ণু আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই তিনি সুমহান আর সেরো অধিপতি আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই তিনি আকাশের মালিক জামিনের মালিক তিনি সুবিশাল আর সেরো অধিপতি সুবহানাল্লাহ পড়েন এই দোয়াটা কেউ যদি পড়ে পড়ে যদি আর ওসিলা করে দোয়া করে তাকে বিপদ থেকে মুক্তি দেয় কে মনে থাকবে আপনাদের

অনেক সময় এমন হয় হঠাৎ বিপদের সম্মুখীন হয়ে আমরা রেডি হয়ে বের হয়েছি অফিসে হঠাৎ অ্যাক্সিডেন্টে করে যাই হঠাৎ পেটের ব্যথায় অজ্ঞাত এরকম হয় না আপনাদের হয় না বিশ্বাস বলেন আকস্মিক দুর্ঘটনার বিপদ থেকে যদি কেউ বাঁচতে চায় সকাল সন্ধ্যা যেন প্রত্যেকে এই দোয়াটা পড়ে সকালে যদি তিনবার পড়ে সন্ধ্যা পর্যন্ত হঠাৎ হঠাৎ বিপদ থেকে রক্ষা পাবে চুবি প্রোটেক্টেড ফ্রম সাদেন ক্যালামিটি সাডেন ডিজাস্টার সডেন ক্যালামিটি হঠাৎ বিপদ হঠাৎ ভয়ঙ্কর কোন আকস্মিক বিপদ থেকে আল্লাহ বাঁচায় দেবে সকালে পড়লে সন্ধ্যা পর্যন্ত সন্ধ্যাবেলায় যদি তিনবার সকাল পর্যন্ত প্রোটেক্টেড সুবহানাল্লাহ পড়া দোয়াটা কি দোয়াটা হচ্ছে বিসমিল্লাহিল লা ইয়াদুররু মা শাইউন ফিল আরদি ওয়া ফিস সামাঈ ওয়া হুয়া সামিউল আলীম ছোট না অনেক ছোট মুখস্থ করবেন বিসমিল্লাহিল লা ইয়াদুররু মা শাইউন ফিল আরদি ওয়া ফিস সামাঈ ওই আল্লাহর নাম নিচ্ছি যে আল্লাহর নামের বরকতে আকার জমিনের কোনো কিছু কারো কোনো ক্ষতি সাধন করতে পারে না তিনি সর্বস্রতা আর সর্বজ্ঞ সুবহানাল্লাহ পড়ে পড়বেন এই দোয়াটা বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামাঈ ওযা আস-সামিউল আলীম ফজরের পরে তিনবার মাগরিবের পরে তিনবার যদি কেউ পড়ে প্রোটেক্টেড যে কোনো হঠাৎ বিপদ থেকে প্রোটেক্টেড প্রোটেক্ট করেন কে ওই আল্লাহর নাম নিচ্ছি যে আল্লাহর নামের ওসিলায় আকাশ জমিনের কোনো কিছু কোনো ক্ষতি করতে পারে না সুবান আল্লাহ আচ্ছা এবার আমাদের জীবনে দুশ্চিন্তা আছে না নাই বলেন টেনশন হাইপার টেনশন অ্যাংজাইটি ডিপ্রেশন চিন্তা টেনশন নাই এরকম কে কে আছে দেখি হাত তোলেন ওই যে হাত তুলছে এক আল্লাহর ওই যে টেনশন নাই তোমার মাসা আল্লাহ ও না বোঝে তুলছে ঝোঁকের চোটে জোশের তুলে সবার জীবনে টেনশন আছে না নাই এই দুশ্চিন্তা পেরেশানি মারাত্মক পেরেশানি থেকে মুক্তি পাওয়ার জন্য বিষ্ণু ইসলাম দুটো দোয়া পড়তেন কয়টা অনেকগুলো পড়তেন স্পেশাল দুটো দোয়া আজকে আপনাদের শিখায় যাব শুনবেন না কষ্ট হচ্ছে সংক্ষিপ্ত মোনাজাত দিয়ে দেই ওরে আল্লাহ আমি তো সাড়ে ক্রস করে ফেলছি মাসুদ ভাই খেয়াল করে নেই কয়েক মিনিট ঠিক আছে ঠিক আছে প্যারেশানিতে পড়লে টেনশনে পড়লে এই দুয়াটা প্রিয় ভাইরা বিষয়ে যখন খুব বিপদে পড়তেন দুশ্চিন্তা ওনাকে ঘিরে ধরত উনি পড়তেন ইয়া হাইয়ো ইয়া কৈয়ুম বেরাহ মাদিকা আস্তাকৈ ইয়া হাইয়ো ইয়া কৈয়ুম বেরাহ মাতিকা আস্তাকৈ ইয়া হাইয়ো কৈয়ুম এ শাশ্বত অবিনশ্বর এ চিরঞ্জিত বিরহমাতিকা স্তাকেই তোমার রহমতে রুচিলা তোমার কাছে পরিহার করি এটা পড়তেন

এভাবে দোয়া করলে আপনাকে বিপদ মুক্ত করবে কে এই দোয়াটা কেন পছন্দ আল্লাহর কাছে কারণ এখানে আল্লাহর দুইটা সুন্দর নাম আছে গুণবাচক নাম আল হাই আল কাইয়ুম এ দুটো নাম আছে এখানে আবার দুইটা আয়াতুল কুরসির অংশ আয়াতুল কুরসি শুরু তো এটা আসরা নাই হ্যাঁ আসরা নাই তিন নাম্বার কারণ এটা ইসমে আযম কোন দোয়াটা ইসমে আজম যে দোয়া ওসিলায় দোয়া করলে আল্লাহ দোয়া ফেরায় না অনেকগুলো মত আছে সবচেয়ে ভ্যালিড মত হচ্ছে এটা ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম এর ওসলা দিয়ে দোয়া করলে দোয়া কবুল করে কে